আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু আজকে থ্রি পিস দেখাবো। এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। মূলত ভাইরা হচ্ছে হোলসেলার, ভিডিওতে রিটেল প্রাইস বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে? যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
শুরুতে এটা দেখাবো,
এটার ভিতর বাজারে কয়েকটা কোয়ালিটি আসছে, বাট এটা কিন্তু অরিজিনালটা, কাপড়টা ধরলেই বুঝতে পারবে এটা ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেট। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1350।
মাত্র 1350 টাকা। 36 থেকে 46 পর্যন্ত বডি আছে,
আচ্ছা, 36 থেকে 46। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, খুবই সুন্দর। এটা একদম নিউ একটা ভার্সন। এটা হবে প্যান্টটা লেসওয়ার্ক করা, এটা হবে ওড়নাটা জর্জেট। প্রাইস থাকবে 1350 টাকা।
মাত্র 1350।
ম্যাক্সিমাম প্রোডাক্টই 1350, তাই না?
হ্যাঁ, 4-5টা ডিজাইন আছে 1450-এর।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু টার্সেল করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা হবে প্লাজো কাট, দেন এই হচ্ছে ওড়নাটা জর্জেট। প্রাইস থাকবে 1350 টাকা।
1350 টাকা,
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। আজকে যা দেখাবো সবগুলো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা পপস লাইফস্টাইল থেকে। এই হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টে পাচ্ছেন, প্রাইস থাকবে 1350 টাকা।
মাত্র 1350।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, এটার কালারটা এত সুন্দর, কাপড় কোয়ালিটি সবগুলোই মাইক্রো স্টিচ, তাই না?
হ্যাঁ,
এটা হবে প্লাজো, জামা পায়জামা সেম ফ্যাব্রিক, ওড়নাটা হবে জর্জেটের ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে 1350।
মাত্র 1350 টাকা।
এগুলো কিন্তু পাইকারি নিলে প্রত্যেকটা ড্রেসের দামটা অনেকটা কমে যাবে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে দুবাই চেরির ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। সো এটা গোলাপ চেরি ডিজাইনটা আর কি আপনারা মাইক্রো স্টিচে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1350 করে, একদম অনলাইন ভাইরাল।
1350,
আচ্ছা সবগুলো ড্রেসের কিন্তু আপনারা হচ্ছে একদম ডিটেলস পিকগুলো তাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, আপনারা চাইলে ভিজিট করতে পারেন, ঠিক আছে? এটা হবে প্লাজো, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1350 টাকা, একদম মার্কেট কাঁপানো অফারে চলতেছে, ঠিক আছে?
1350,
এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালারের উপরে সুন্দর একটা প্রিন্ট করা। এটা হবে প্লাজোটা, এটাও কিন্তু ভাইরাল কালেকশন। এই হবে ওড়নাটা, বিশাল বড় ওড়না, 1350, 36 থেকে 46 বডি।
মাত্র 1350 টাকা। ডিজাইনগুলো দেখিয়ে দিব,
আচ্ছা 1450-এর কিছু ডিজাইন দেখাবো। এটা কিন্তু মিরর কারচুপি কাজ করা, অল ওভার কাজ। এটা একদম পার্টি একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে স্লিভসে সুন্দর করে ঝুল দেওয়া আছে। এটা হবে প্লাজো, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1450 টাকা।
মাত্র 1450 টাকা,
আচ্ছা এগুলো কিন্তু একটা করেই কালার সেটিং, বাট হচ্ছে এক একটা এক এক প্রিন্ট হবে, ডিজাইন হবে, ঠিক আছে? এটা একদম হচ্ছে ভাইরাল একটা কালেকশন, মানে সব থেকে বেশি ট্রেন্ডি। এটা হবে প্লাজোটা, হচ্ছে ওড়না জর্জেট, প্রাইস থাকবে 1450।
মাত্র 1450
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে সুন্দর টার্সেল দেওয়া আছে, চমৎকার কালার কম্বিনেশন। এটা হবে প্লাজো, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1450 টাকা।
মাত্র 1450 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা হবে, নিচে টার্সেল দেওয়া আছে। এগুলো মাইক্রো স্টিচ জর্জেট। এটা হবে প্লাজোটা, প্রচুর ঘের, ঠিক আছে। ওড়নাটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 1450 টাকা।
মাত্র 1450।
এগুলো কিন্তু রিটেল প্রাইস 1450, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর, একদম ভাইরাল একটা ঘাড়েরা, তাই না? মানে প্রথম আপনারা হচ্ছে ঘাড়েরা পাচ্ছেন সিনথেটিক জর্জেটের ভিতরে। এটা হচ্ছে প্লাজোটা, প্রচুর ঘের। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1450।
1450 টাকা।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা টার্সেল দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের উপরে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হবে প্লাজো, এই হচ্ছে ওড়নাটা জর্জেট, প্রাইস থাকবে 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা টার্সেল করা, খুব সুন্দর একটা কালেকশন। আসলে আজকের ডিজাইনগুলো সবগুলো পছন্দ হওয়ার মতো, ঠিক আছে। কন্ট্রাস্টে প্যান্টের প্রিন্ট আসবে, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1450 টাকা।
1450 টাকা।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, এটা হবে লেমন কালারের ভিতরে কন্ট্রাস্টে প্লাজো। এই যে হচ্ছে প্লাজোটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে 1350।
মাত্র 1350 টাকা।
মানে এখন আবার যা দেখাবো সবগুলো 1350-এর।
তারপরে
এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হবে প্লাজোটা, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1350 করে।
মাত্র 1350।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। এটা লেমন কালার দেখতেই পাচ্ছেন, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে। পাকিস্তানি ইন্সপায়ার্ডের কিন্তু প্রচুর ডিমান্ড বর্তমানে, এগুলো দেখা যায় পেজে কিন্তু অনেক হাই রেঞ্জে সেল হচ্ছে, ঠিক আছে। প্রাইস থাকবে 1350।
1350।
এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা কালার কিন্তু। এটা হবে প্লাজো, এটা ওড়না, প্রাইস সেম 1350 টাকা।
মাত্র 1350।
আচ্ছা, এটা দেখেন, এটা হাইনেকের উপরে আছে, এটা দারুণ একটা প্রিন্ট কিন্তু। এটা হবে প্লাজো, প্লাজোতে কিন্তু প্রচুর ঘের, ওড়নাটা জর্জেট, প্রাইস থাকবে 1350 টাকা।
1350 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।